আমরা মহেশখালীর আগুন পান খেয়ে দেখছি কেমন লাগে। আমরা দেখছি কিভাবে আগুন।
আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান।
আমরা যে হোটেলে কক্সবাজারে থেকেছি রাত্রে, আমরা সেই হোটেলটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে জিয়া গেস্ট হাউস আবাসিক হোটেল। গেটের পাশে দেখা যাচ্ছে একটি দোকান। মুহূর্তে রওনা দিচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে সাগর ভ্রমণে। সাগর ভ্রমণ করে আমরা মহেশখালী পৌঁছবো। মহেশখালী ঘাটের উদ্দেশ্যে আমাদের রওনা। সুন্দর মনোরম দৃশ্য। BSTI passport office road দিয়ে আমরা যাচ্ছি মহেশখালী ঘাটের উদ্দেশ্যে। জিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশ থেকে রিক্সায় ঘাট পর্যন্ত 20 টাকা ভাড়া, জন প্রতি 20 টাকা। শহীদ মিনার দেখা যাচ্ছে। I love Cox's Bazar. মনোরম দৃশ্য দেখা যাচ্ছে।
ওনারা আরো 5 টিয়া, তারা 20 টিয়া। এই নিয়ম দিয়ে আসছে, যা যাবে দিবেন ওনারা। এই বলছে কথা। এটা কমও নেই, বেশিও নেই। অনেক 2 লাখ লইয়ে যদি একসাথে যান, অত রেট উঠবো। না, না।
বাঁকখালী লঞ্চঘাট ও ননিয়া ছড়া লঞ্চঘাট যাচ্ছি লঞ্চঘাটের দিকে। বাঁকখালী লঞ্চঘাট, আমরা বাঁকখালী লঞ্চঘাট হয়ে আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে বিভিন্নভাবে যাওয়া যায়, লঞ্চ এবং স্পিড বোটের মধ্য দিয়ে যাওয়া যায়। আমরা যারা যাচ্ছি সবাইকে দেখা যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে দৃশ্য, আমাদের স্পিড বোটে যাওয়ার অনেকটাই সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আমরা স্পিড বোটে যাব, 100 টাকা ভাড়া। সেখানে নামতে আবার 20 টাকা। এখানে টিকিট, এখানে ঘাটে প্রবেশের টিকিট মূল্য 20 টাকা। আমরা স্পিড বোটে উঠে পড়েছি। এই প্রথম স্পিড বোট ভ্রমণের অভিজ্ঞতা। স্টার্ট দিয়েছি, আমরা দেখতে পেয়েছি ট্রেনে।
হ্যাঁ, 10 জনের বেশি নেয় না, একজন অতিরিক্ত নেওয়ার জন্য বলছে, কিন্তু নিচ্ছে না, নিবে না। খুব মজা লাগছে, এই প্রথম অভিজ্ঞতা। বাঁকখালীখাল স্পিড বোটে অতিক্রম করে যাচ্ছি মহেশখালীর দিকে। আমরা ইতিমধ্যে ঘাটে এসে পৌঁছে গিয়েছি আল্লাহর রহমতে। আমরা দেখতে পাচ্ছি যে ঘাট দেখা যাচ্ছে, আমরা ঘাটে এসে পৌঁছেছি। সময় লেগেছে প্রায় কত মিনিট সময় লাগে আনুমানিক? 15 মিনিট, 15 মিনিট সময়, 15 মিনিট সময় লাগে আমরা এসে পৌঁছে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি ঘাটের দৃশ্য আমরা দেখে নিচ্ছি যে আমাদের পুরো দৃশ্যটা আমরা দেখে নিচ্ছি। এভাবে আসছি আর যাচ্ছি। এই যে আমরা ঘাট থেকে নেমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আগুন পান, আমরা আগুন পান দেখছি।
এই ভিডিও যাবে সারা বাংলাদেশে।
আমরা মহেশখালীর আগুন পান খেয়ে দেখছি কেমন লাগে।
আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মিষ্টি পান, আগুন পান।
আগুন পান কত করে?
20 টাকা, একই দাম, আগুন ছেড়ে গেল, একই দাম, আগুন ছেড়ে গেল।
আমরা দেখছি
আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান।
আমরা
আগুন পান, মিষ্টি পান।
আগুন পান খাচ্ছি। খুব ভালো লাগতেছে সেরকম। 20 টাকা।
মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়েছেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান।
সুন্দরী গাছ ম্যানগ্রোভ ফরেস্ট, এগুলো পানিতে হয়।
পানে কোনো ঝাঁজ নাই, কি মিষ্টি পান।
কেমন লেগেছে?
অসাধারণ অনুভূতি, এরকম পান আমি আর কখনো খাইনি।
কেমন আমার এটাকে মিষ্টি না টক?
হ্যাঁ, অত্যন্ত মনোমুগ্ধকর এবং জায়গাটা মনোমুগ্ধকর এবং খুবই খুবই মিষ্টি।
পানটা কেমন লাগতেছে? পান খেয়ে মনে করেছিলাম না জানি মুখটা পুড়ে যায় কিনা, এমন কৌশলে পানটা দিয়েছে মুখ তো পুড়ে নেওয়া, কিন্তু পুরো মুখটা স্বাদে ভরপুর হয়ে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এর প্রাকৃতিক দৃশ্যগুলা। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনে একটা সুন্দর মসজিদের মিনার দেখা যাচ্ছে। গোরখঘাটা বাজার, মহেশখালী, মহেশখালী উপজেলা। আমরা এই মুহূর্তে রয়েছি শুটিং ব্রিজ, মহেশখালী। এখান থেকে দেখা যাচ্ছে নদী এবং আকাশের মিলবন্ধন এবং সুন্দর দৃশ্য। এই অনেক সুন্দর শুটিং ব্রিজ। আমরা পানির ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছি। আমরা আদিনাথ মন্দিরের পাশ দিয়ে দেখতে পাচ্ছি আদিনাথ মন্দির মহেশখালী।
এটা হলো সুপার হিট।
ওটা গরু। ও, হাম্বা।
আমরা সিঁড়ি বেয়ে বেয়ে মহেশখালী পাহাড়ি অঞ্চলের যে পাহাড়ের চূড়া, সেই চূড়ায় উঠতে যাচ্ছি। ইতিমধ্যে উঠে পড়েছি পাহাড়ের চূড়োয়। দেখা যাচ্ছে নিচের সকল দৃশ্যগুলো। মহেশখালী আমরা দেখে নিচ্ছি। আমরা মহেশখালী পাহাড়ের চূড়ায় রয়েছি, দেখা যাচ্ছে আমাদের পেছনে আরো পাহাড়, আমরা একটা পাহাড়ের চূড়ায় আছি। তো এখানে লেখাও রয়েছে, দেখতে পাচ্ছি। নিচে যেগুলা দেখা যাচ্ছে এগুলাই মহেশখালীর বিখ্যাত পানের বরজ, মিষ্টি পান। এই যে পানের বরজের উপর দিয়ে আমরা পাহাড়, পাহাড়ের উপর আকাশ, নীল আকাশ। এই যে মঠের ভিতরে কি দেখতে পাচ্ছি, ঘুমাচ্ছে পাহারাদার। পাহাড়ীয় যে অঞ্চলগুলো, অনেক অঞ্চলেই আদিবাসী এবং কিছু হিন্দু ধর্মীয় সনাতন ধর্মের লোকজন এরা বসবাস করে, যার কারণে এতে মন্দিরের সংখ্যা বেশি, মন্দির রয়েছে এবং বিভিন্ন চাষাবাদ হয়।
শ্রীরাম সীতা মন্দির।
দোকানপাট রয়েছে, আপনারা যে কোনো
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, আর কি কি আছে? আর কি কি আছে?
চা আছে, পান আছে।
পান কি মহেশখালীর পান?
মহেশখালীর পান।
কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা।
আর চা কত করে বিক্রি করেন?
10 টাকা।
চাও 10 টাকা।
আমরা রয়েছি বন বিভাগ কর্তৃক যে ঝাউবন, সে ঝাউবনে মহেশখালী। পুরো ঝাউবনের দৃশ্য আমরা দেখে নিই। পুরোটা ঝাউবন। গাছে বসার জন্য ব্যবস্থা রয়েছে, গাছে কাঁটা রয়েছে, জানি না সেটা কি গাছ, কাঁটাযুক্ত গাছ। ঝাউবন পরিদর্শন করে ইতিমধ্যে বিদায় নিচ্ছি। আমরা এসে পড়েছি শুটকি পল্লী মহেশখালী। এই যে শুটকি শুকানোর জন্য দেওয়া হয়েছে,
ওয়াও, ইলিশ।
সবই শুটকি, সুন্দর ঘ্রাণ বেশি আসছে।
খান।
দেখতে পাচ্ছি যে শুটকির যে সবগুলা শুটকির জন্য এগুলাকে রোদে দেওয়া হয়েছে, সব শুটকি তিনজনে মিলে শুকাইতেছে। ও, এটার সাথে কি কোনো কিছু ব্যবহার করা লাগেনি?
না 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 না,
শুটকির সাথে অনেকে বলে যে কিছু দিতে, হ্যাঁ, কোনো মেডিসিন দেওয়া লাগে না, ফরমালিন দেখছি কেমন মনোরম দৃশ্য।
কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন নাই। না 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 না।
এই যে দোকানে আনা হয়েছে বিক্রি করার জন্য। দোকানে রয়েছি, এই যে দেখতে পাচ্ছি আমরা শুটকির সমারোহ, শুটকি বড় ছোট মাঝারি গুঁড়া সব ধরনের শুটকি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে এটাকে সাজানো হয়েছে। লাখা শুটকি, এই যে এগুলো কত টাকা করে?
স্যালমন।
স্যালমন কত টাকা করে এগুলো?
স্যালমন আপনার 250 টাকা কেজি।
250 টাকা স্যালমন। এই যে সবগুলো বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে স্যালমন, কেমন? 250 টাকা কেজি।
কেজি।
এটাকে সাগরের রাজা বলা হয় নাকি? সাগরের রাজা।
ইলিশ খেলে খাওয়ার মধ্যে আপনার সব করে আপনার স্যালমন।
আর শুটকি রাজা স্যালমন।
হ্যাঁ,
স্যালমন, স্যালমন খুব সুন্দর লাগছে, ভালো।
সামুদ্রিক বাইম, এটা সামুদ্রিক বাইম আপনার।
এগুলোর সাথে তো কোনো অন্য কিছু ব্যবহার করা হয় না নাকি?
না, না, কোনো কিছু ব্যবহার করা হয় না এখানে।
এটা কি আপনারা নিজেরা শুকান না কিনেন?
আমরা নিজেরা শুকাই, দোকানের পিছনে পল্লী আছে। আমরা
ওই যে অনেকে বলে যে কিছু ব্যবহার করে না করলে হয় না।
আমরা কিছু ব্যবহার করি না, কিছু ব্যবহার করি না, আমরা এমনি শুকাই।
এমনি শুকায়।
এমনি শুকাই। এটা হচ্ছে মেন হচ্ছে আবহাওয়া ফ্যাক্টর। এখানে আপনি তো ঢাকাইতে মাছ শুকালে তো আপনি মাছটা শুকাইতে পারবেন না ভালো করে। এখানে মহেশখালীতে যেটা আবহাওয়া আছে এটা হচ্ছে মেন উপকারী।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে শুটকির জন্য বিখ্যাত কোন এলাকা?
সবচেয়ে বিখ্যাত হচ্ছে সোনার দ্বীপ, তার মধ্যে মহেশখালী।
মহেশখালী একটা, সোনাদ্বীপ মহেশখালী।
সোনার দ্বীপ হচ্ছে আমাদের এই পল্লী, মেন পল্লী হচ্ছে সোনার দ্বীপ।
সোনাদ্বীপ কত দূর এখান থেকে?
এখান থেকে আপনার এই 10-15 কিলোমিটার দূর হবে।
10-15 কিলোমিটার দূরে হবে। জি, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এটা সিম্পল একটা বিষয়, চারিদিকে পানি, মাঝখানে হচ্ছে আপনার হচ্ছে এখানে ফ্যামিলি আছে আপনার 30 থেকে 35টা ফ্যামিলি। হ্যাঁ, এখানে আপনার মাছ শুকানো হয়, এখানে থাকে মানুষের লোকজন থাকে, আপনার নদী দিয়ে পার হয়ে যেতে সোনার দ্বীপ।
সোনাদ্বীপ।
লবণমুক্ত।
রাধানা বিমেন বৌদ্ধ বিহার আমরা দেখতে পাচ্ছি। আমরা মন্দিরের ভিতরের দৃশ্যগুলো দেখে নিচ্ছি। বড় রাখাইন পাড়া বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহার, স্বর্ণ মন্দির বৌদ্ধ বিহার,
হিন্দু মুসলিম সবাই এক সমান, আপনার পর্যটক হলে সবাই এক।
গোরকঘাটা মহেশখালী পৌরসভা কক্সবাজার স্বর্ণ মন্দির আমরা দেখতে পাচ্ছি। পাশে তেঁতুল গাছ, তেঁতুল ভরপুর রয়েছে, নানা কেনাকাটার ব্যবস্থা। পুরো স্বর্ণ মন্দিরটা আমরা দ্রুত গতিতে একবার দেখে নিই। স্বর্ণ মন্দিরের মাঝে আমরা একটা সাদা মন্দির দেখছি, শুধু দেখার জন্য দেখা। আমরা স্পিড বোটে এসেছি, আবার স্পিড বোটে করে আবার আমাদের মহেশখালী থেকে আমাদের আবার চলে যাচ্ছি আমরা কক্সবাজারের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমরা স্যারের মন্তব্য শুনলাম, ইংরেজি মন্তব্য। মহেশখালী, গোরকঘাটা, মহেশখালী, কক্সবাজার থেকে আমরা আসছি। বিদায় নিচ্ছি আমরা মহেশখালী থেকে। বাঁকখালী নদী পার হয়ে মহেশখালী থেকে আমরা আবার এসে পৌঁছেছি কক্সবাজার 6 নং ঘাট, বাঁকখালীখাল। পুরো দৃশ্যটা আমরা দেখে মুগ্ধ হয়েছি। পুরো দৃশ্যটা আমরা যাওয়ার আগে আরেকবার দেখে নিচ্ছি শেষবারের মতো। এত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ।